বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে খুঁজলে এরকম কত যে আছিয়া বের হবে। ইভেন আমাদের মাঝে যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যেও যে কতজন এ ধরনের সহিংসতার শিকার হয়ে হয়ে ছোটবেলা থেকে আসছে, এটা হয়তো আমরা সবাই তাদের গল্পগুলো জানি না। তো অনেক সময়
নয়াদিগন্ত লাইভে সবাইকে স্বাগত। রুহুল আমিন। এর মধ্যে দেখছেন যে শাহবাগে তুমি কে আমি কে আছিয়া আছিয়া এই স্লোগানে উত্তাল শাহবাগ মোড়।
স্ক্রিনে থাকা ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পেরেছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে মাগুরাতে একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে বোনের শ্বশুর। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তার বোনকেও ছাড় দেয়নি নরপিশাচ তার শ্বশুর। পুত্রবধূর সাথে অনেক ধরনের খারাপ কাজ করতো এবং অবশেষে ক্ষিপ্ত হয়ে বাড়ি ঘর ছেড়ে পালিয়েছেন পুত্রবধূ। দর্শক, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, ভিডিও ফুটেজটা দেখে আসি।
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে খুঁজলে এরকম কত যে আছিয়া বের হবে। ইভেন আমাদের মাঝে যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যেও যে কতজন এ ধরনের সহিংসতার শিকার হয়ে হয়ে ছোটবেলা থেকে আসছে, এটা হয়তো আমরা সবাই তাদের গল্পগুলো জানি না। তো অনেক সময় ধর্ষণের শিকার হয়। তো রাস্তাঘাটে আমাদের দেশে যে পরিমাণে ভাসমান জনগোষ্ঠী রয়েছে, তাদেরকে তো আমরা এই নিরাপত্তা বলয়ের মধ্যে রাখতেই পারছি না। ইভেন আপনারা দেখবেন আমাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ের আমাদের অনেক আপুরা বিভিন্নভাবে কথার মাধ্যমে, অনেকের বাজে ইশারা ইঙ্গিতের মাধ্যমেও এই বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমাদের অবস্থান হচ্ছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে শিক্ষার্থীরা এসেছি। আমরা সারা দেশের মানুষের সংহতি এবং সহমর্মিতা নিয়ে সবার অংশগ্রহণ এবং সামাজিক যে একটা চাপ বলয় সৃষ্টি করা সরকারের বিরুদ্ধে, যাতে ধর্ষকদের বিরুদ্ধে খুবই অল্প সময়ের মধ্যে এবং লিমিটেড সময় বেঁধে দিয়ে তাদের বিচারের আওতায় আনা যায়, তাদেরকে বিচার কার্যক্রমের মাধ্যমে যাতে ঝুলিয়ে ঝুলিয়ে না রেখে একটা সময় এই বিচার যাতে আমাদের চোখের অন্তরালে চলে না যায়, আমরা চাই ধর্ষকদের বিচার একটা লিমিটেড সময়ের মধ্যে হোক এবং সেটা প্রকাশ্যে জনগণের সামনে হোক। এছাড়া আমাদের বর্তমান যে সবচেয়ে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে আমাদের বোন আসিয়াকে নিয়ে, তো আমরা আসিয়ার পাশে আছি, আসিয়ার ভাই বোনেরা আসিয়ার পাশে আছে। এরকম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে খুঁজলে এরকম কত যে আছিয়া বের হবে। ইভেন আমাদের মাঝে যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যেও যে কতজন এ ধরনের সহিংসতার শিকার হয়ে হয়ে ছোটবেলা থেকে আসছে, এটা হয়তো আমরা সবাই তাদের গল্পগুলো জানি না। তো আমরা চাই এই ঘটনাগুলো এভাবে প্রকাশ্যে আসুক এবং বর্তমান যে ইন্টারিম সরকার আছে তাদের কাছে আমাদের দাবি, তারা এই ধর্ষকদের বিরুদ্ধে একটা এমন এক ধরনের ব্যবস্থা নিক যেটা পরবর্তীতে যে সরকারই আসবে না কেন তাদের কাছে এটা, তারা যাতে এই বিচারটাকে ফলো করে পরবর্তীতে পদক্ষেপ নিতে পারে। পাশাপাশি সামনে যে নির্বাচন আসবে, আমরা জানি নির্বাচনের যে ম্যানিফেস্টেশন দিবে বিভিন্ন দলগুলো, তাদের নির্বাচনে যে প্রচারণা থাকবে, এই প্রচারণার একটা অংশ যাতে ধর্ষণের বিরুদ্ধে হয়, তারা সবাই যাতে একদম দল মত নির্বিশেষে দেশের সাধারণ সব ধরনের মানুষ একই কাতারে এসে ধর্ষণের বিরুদ্ধে অবস্থান নেয়, তার জন্যই আজকে আমাদের এখানে আসা।
বর্তমান দুদিন আগে ঘটে যাওয়া যে ঘটনা খুবই নির্মম, যেটার বর্ণনা আমরা অনেকে দেখেছি বা লেখা পড়ে আমাদের এতটাই নির্মম লেগেছে যে আমরা অনেক সময় কান্না করে ফেলেছি। তো ধর্ষণ বাংলাদেশের একটা এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। গত 2.5 থেকে 3 মাসে এই বিষয়টা আরো বেশি বেড়েছে। দেশের আইন এবং দেশের যে আইন প্রণয়নকারী সংস্থা তারা আসলে ঠিক কি কাজ করছে এটা নিয়ে একই হয়, কিন্তু বিচার কার্যকর হয় না। আমাদের পক্ষ থেকে একটা যদি প্রমাণ হয় ধর্ষণের একমাত্র বিচার হবে মৃত্যুদণ্ড, এই আমাদের বক্তব্য।
নয়াদিগন্ত লাইভে সবাইকে স্বাগত। রুহুল আমিন। এই মুহূর্তে দেখছেন যে শাহবাগে তুমি কে আমি কে আছিয়া আছিয়া এই স্লোগানে উত্তাল শাহবাগ মোড়। এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি শাহবাগের যে জাতীয় জাদুঘর রয়েছেন সেই জাদুঘরের ঠিক সামনের যে মূল ফটকের সামনে থেকে আপনি সরাসরি যুক্ত করেছি। আর এখানে কিন্তু রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এসে এখানে বিক্ষোভ করছেন। তুমি কে আছিয়া আছিয়া এই স্লোগান দিচ্ছেন তারা এবং সারা দেশে যে ধর্ষণ এবং নারী নির্যাতন যে হারে বেড়ে চলছে তার প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা। তারা কিন্তু বিভিন্ন প্ল্যাকেট হাতে নিয়ে এই বিক্ষোভে দাঁড়িয়েছেন। রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। আমরা কথা বলে যেমনটি জেনেছি তাদের থেকে যে তারা বলছেন বাংলাদেশের যে বর্তমান চলমান যে পরিস্থিতি রয়েছে, নারীরা সেখানে একটি ভয়ঙ্কর পরিবেশে বসবাস করছেন। এই পরিবেশে নারীদের চলাচলের যে সমস্যা হচ্ছে তার প্রতিবাদে তারা কিন্তু এই বিক্ষোভে নেমেছেন। তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে we want justice, we want justice, এরকম আরো নানান স্লোগান দিচ্ছেন। এবং তারা কিন্তু হাতে প্ল্যাকেট নিয়েছেন যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিও কিন্তু তারা করছেন এই বিক্ষোভ থেকে। দর্শক, আমরা দেখছি যে রাজধানীর শাহবাগে ঠিক জাদুঘরের যে মূল ফটকটি রয়েছে, এই মূল ফটকের সামনে কিন্তু দর্শকের সর্বোচ্চ শাস্তির দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এই বিক্ষোভ করতে এবং তারা কিন্তু মুনিয়া হত্যা এবং যে সম্প্রতি যে ধর্ষণের শিকার হয়েছেন আছিয়া, সেই আসিয়ার যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে কিন্তু তারা এই বিক্ষোভ করছেন। সেটা আমরা যদি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে কেন তারা এসেছেন এই আজকের বিক্ষোভে সে বিষয়ে।
আপু, আজকে বিক্ষোভ করার কারণ কি?
অবশ্যই ধর্ষকের ফাঁসির দাবিতে বা ধর্ষকের সুষ্ঠু বিচারের দাবিতে আমাদের বোনের।
আপনার কয় কলেজের শিক্ষার্থীরা এসেছেন এখানে?
আমরা এখানে আজকে 30 কলেজের শিক্ষার্থী সমবেত হয়েছি।
আপনাদের দাবি কি?
আমাদের অবশ্যই দাবি থাকবে যে 24 ঘন্টার মধ্যে ধর্ষকের একটা ন্যায্য আইনের আওতাভুক্ত করে বা একটা ফাঁসির রায় কার্যকর করতে হবে, না হলে জনগণের হাতে ছেড়ে দিতে হবে, আমরা তাদেরকে গণপিটুনিতে মেরে ফেলবো।
নারীদের জন্য কেমন বাংলাদেশ চান?
অবশ্যই আমরা যাতে রাস্তার নিরাপদভাবে চলতে পারি, আমাদের মনে যাতে এত ভীতি না থাকে, আমরা প্রত্যেকটা রাত যেন ভালোভাবে ঘুমাতে পারি, আর কোনো বোন যেন আসিয়ার মতো এরকম নিপীড়িত নির্যাতিত না হয়, আমাদের জন্য আর কোনো বোন হারাতে না হয়, আমরা এই দাবিটাই করব।
দর্শক, শিক্ষার্থীরা যেমনটি বলছিলেন যে আর যাতে কোনো নারী বা শিশু নিপীড়িত না হয়, সেই দাবি কিন্তু তারা করছেন আজকের এই বিক্ষোভ থেকে। আর সরাসরি দেখছেন যে রাজধানীর যে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে কিন্তু এই মুহূর্তে 30 কলেজের শিক্ষার্থীরা সমবেত হয়েছেন এবং একসঙ্গে কিন্তু তারা বিক্ষোভ করছেন। তারা যেমনটি বলছেন যে কণ্ঠে আবার লাগাজোর, ধর্ষকের কবর খোঁড়, এই স্লোগানকে সামনে রেখে কিন্তু তারা এই শাহবাগে আজকে বিক্ষোভ করছেন। দর্শক, সারা দেশে যে দেশ জুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বেড়ে যাওয়ার।
প্রিয় দর্শক, মাগুরায় আছিয়া বোনের মুখ থেকে আমরা সম্পূর্ণ কথাটা শুনলাম এবং আমরা মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর করাই আমাদের আশা। তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলে কিন্তু বিদায় নিচ্ছি। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।